যে খরচ হয় একদম রং করা পর্যন্ত আমি করে দেবো ইনশাআল্লাহ। প্লাস্টার করে এবং এই সাদা রং করে যাতে মাদ্রাসার সৌন্দর্য বৃদ্ধি হয় সে কাজটা করে দেবো ইনশাআল্লাহ।
সাংবাদিক, ইউটিউবার, আমাদের এলাকার কৃতি সন্তান ইমদাদুল হক, অত্র মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। লক্ষ্য যদি থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবেই দেখা, দেখা হবে বিজয়ের।
মাদ্রাসা যেভাবে এগিয়ে যাচ্ছে, এইভাবে যেন এগিয়ে যায়, সেই দিকে আপনারা লক্ষ্য রাখবেন। মাদ্রাসা শিক্ষা এক গুলিতে দুটো পাখি মারা যায়, সেই শিক্ষা দুনিয়ায় কাজ হবে, আখেরাতেও সেই অনুরূপ মাদ্রাসা শিক্ষায় কাজ হবে।
1984 সাল থেকে প্রতিষ্ঠা লাভ করেই অদ্যাবধি পর্যন্ত একটা বিশাল মহিরূপে রূপদান হয়েছে। এর পিছনে অনেকেরই যথেষ্ট বড় ধরনের অবদান থাকার কারণে আমরা এ পর্যন্ত আসতে পেরেছি। আলহামদুলিল্লাহ, এই প্রতিষ্ঠানটি প্রতি বছর পাবলিক পরীক্ষাসমূহে শতভাগ এবং এক বা একাধিক এ প্লাস পেয়ে আমরা এলাকার ভিতরে সর্বশ্রেষ্ঠ প্রতিষ্ঠানে উপনীত হয়েছি। আমাদের এই প্রতিষ্ঠান ব্রিটিশ কাউন্সিল সারা বাংলাদেশের ভিতরে চতুর্থ নাম্বারের একটা প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি প্রদান করেছে এবং অ্যাওয়ার্ড করেছে। আলহামদুলিল্লাহ, এবার আঞ্চলিক বৃত্তি পরীক্ষায় অত্র মাদ্রাসা থেকে 43 জন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছে। এত বেশি উপস্থিতি অন্য কোনো প্রতিষ্ঠান দেখাতে পারেনি। আর এই প্রতিষ্ঠানে এখনও পর্যন্ত 2025 সালে 580 জন শিক্ষার্থী এখানে লেখাপড়া করেছে। এখানে জেনারেল শিক্ষার পাশাপাশি কোরআন হাদিসের শিক্ষা, নৈতিক শিক্ষা, আদর্শ নাগরিক হিসাবে গড়ে ওঠার মতো একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বানিয়ারগাতি মহিলা মডেল দাখিল মাদ্রাসা। আমি এলাকাবাসী সহ যারা দূর দূরান্তে অবস্থান করছেন তাদেরও দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের সন্তানদেরকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার জন্য আপনাদের জন্য নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বানিয়ারগাতি মহিলা মডেল দাখিল মাদ্রাসা। আপনাদের কলিজার টুকরা সন্তানদেরকে আদর্শ নাগরিক হিসাবে গড়ে তোলার জন্য অত্র মাদ্রাসায় আপনাদের ছেলে মেয়েদেরকে ভর্তি করুন।
তুমি একদিনও কামাই দাওনি নাকি?
জি।
কোন ক্লাসে পড়ো এখন?
এবার টেস্ট পরীক্ষা দিচ্ছি।
এটা কিন্তু একটা রেকর্ড। তুমি বোঝো, তুমি অসুস্থ হও না কখনো?
জি, হই তো।
তুমি অসুস্থ হও না?
জি।
তারপরেও তুমি আসো?
জি, এসে ছুটি
ছুটি নাও। একটি বিরল ঘটনা, রেকর্ড আর কি, বসুন্দিয়ার গর্ব তুমি। এই যে টাকাটা দিচ্ছে, এটা নাও, এটা নাও, এটা হাদিয়া।
আমার মাদ্রাসা সর্বশ্রেষ্ঠ আমার কাছে।
পড়াশোনার মান কেমন?
অনেক ভালো।
কোন ক্লাসে পড়ো তুমি?
পঞ্চম শ্রেণী।
পড়াশোনার মান কেমন?
ভালো।
তোমার রোল কত হয়েছে?
2।